হ্যালো ভিউয়ার্স, আপনি কিন্তু VPN ছাড়াই ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু এই বিষয়টি খুবই ভাইরাল যে একটি ব্রাউজারের মাধ্যমে আপনার VPN ছাড়াই ফেসবুক আপনার ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, যে জায়গায় বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করা অফ করে রাখছে, তাহলে কিভাবে সেই ব্রাউজারটি দিয়ে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে? আর সেই ব্রাউজারটি দিয়ে ফেসবুক ব্যবহার করলে আপনার ফেসবুক আইডির কোনো সমস্যা হবে কিনা? এই দুইটি প্রশ্নেরই উত্তর আমি একদম ভিডিও লাস্টে আপনাদেরকে ক্লিয়ারলি দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এই দুটি প্রশ্নের উত্তর যদি আপনার জানা না থাকে তখন আপনিও কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই আমি আবারও বলতেছি, আজকের ভিডিও লাস্ট অংশটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো আমি ডিরেক্ট চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
Okay, VPN ছাড়া ফেসবুক আইডিটি চালানোর জন্য ফার্স্টে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দেবেন। দেন আপনি opera mini লিখে সার্চ করে আপনার এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা এই ওপেন বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। এখন এই অপেরা মিনির মধ্যে যে ফেসবুকটি আছে, ফেসবুকের মধ্যে আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু ফেসবুক আইডিটি লগ ইন করা আছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফেসবুক লোগোর উপরে ক্লিক করে দিতেছি। এই যে দেখেন, আপনি কিন্তু আগের মতোই অপেরা মিনি ব্রাউজারের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটিকে আপনি চালাতে পারবেন। এখন আপনি ভিডিও দেখতে চাইলে এই ভিডিও অপশনের মধ্যে ক্লিক করে আপনি ভিডিও দেখতে পারবেন এবং নোটিফিকেশান দেখতে চাইলে আপনারা এই নোটিফিকেশান বাটনের মধ্যে ক্লিক করে কিন্তু আপনি নোটিফিকেশানগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এইভাবে আপনি অপেরা মিনির মাধ্যমে VPN ছাড়াই কিন্তু আপনার ফেসবুক আইডিটিকে ব্যবহার করতে পারবেন।
প্রশ্ন ছিল, বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করা অফ থাকা সত্ত্বেও অপেরা মিনি ব্রাউজারটি দিয়ে কীভাবে আমরা ফেসবুক ব্যবহার করতে পারতেছি? এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি ডিরেক্ট চলে যাচ্ছি অপেরা মিনি ব্রাউজারের মধ্যে।
তো অপেরা মিনি ব্রাউজারটি ওপেন করার পর এই যে গুগলের একটি আইকন আছে, আইকনের মধ্যে আমি ক্লিক করে দিলাম। দেন আমি সার্চ বারের মধ্যে what is my IP লিখে এখান থেকে আমি সার্চ করলাম। তো সার্চ করার পর ফার্স্ট যে লিঙ্কটা আছে, আমি এই লিঙ্কটার মধ্যে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। What is my IP লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখেন যে এটা কিন্তু সিঙ্গাপুর দেখাচ্ছে। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাইতেছি, এই যে দেখেন এখানে সিঙ্গাপুর লেখা আছে, কিন্তু what is my IP লিখে সার্চ করার পর নিজ দেশের আইপিটি দেখানোর কথা ছিল, কিন্তু নিজ দেশের মানে বাংলাদেশের আইপিটি না দেখিয়ে এই জায়গার মধ্যে সিঙ্গাপুরের আইপিটি কেন দেখাচ্ছে? এর কারণ হচ্ছে অপেরা মিনি নিজে নিজেই কোনো একটি VPN ব্যবহার করতেছে, আর VPN এর মাধ্যমেই আপনার ফেসবুক আইডিটিকে সে চালানোর সুযোগ করে দিতেছে। তার মানে আমরা যারা ভাবতেছি অপেরা মিনির মাধ্যমে VPN ছাড়াই ফেসবুক ব্যবহার করা যাচ্ছে, রিয়েল কথা হচ্ছে অপেরা মিনিও কোনো না কোনো একটি VPN ব্যবহার করতেছে, আর সেই VPN এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফেসবুক আইডিটিকে চালাতে পারতেছি। এখন আপনারা যদি এই VPN এর মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি চালান, তখন কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। কারণ অপেরা মিনি কী করবে, বিভিন্ন সময় বিভিন্ন দেশের সার্ভারের সাথে সে কানেক্ট হবে। এতে কি করবে, বারবারই আপনার ফেসবুক আইপিটি বারবার চেঞ্জ হবে। আর বারবার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু ফেসবুক অথরিটি মনে করবে যেহেতু আপনার ফেসবুক আইডিটি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় চালানো হচ্ছে, তার মানে হয়তো আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে গেছে। পরবর্তীতে তারা হ্যাক ভেবে আপনার ফেসবুক আইডিটিকে তারা বন্ধ করে দিবে। তাই আমি সাজেস্ট করতেছি অপেরা মিনির মাধ্যমে আপনার ফেসবুক আইডিটিকে না চালানোর জন্য। তো ফেসবুক আইডি সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য আপনি পেইড ভার্সনে যে VPNগুলো আছে ভালো, এই VPNগুলো আপনি ইউজ করতে পারেন। এছাড়াও ভালো মানের যে 3-4টা ফ্রি VPN আছে, সেই VPNগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন।